ওরে হাসান নাই জেনে জ্ঞান তোমারই মাথায়, ওরে হাসান নাই যেন জ্ঞান তোমারই মাথায়। কোরআন হাদিস পইরা কেন উল্টা যে বুঝাই, কোরআন হাদিস পইরা কিছু উল্টা যে বুঝাই। রে পাক কোরআনে আছে আলো, পয়রা যারা দেখতে পাইল। পাক কোরআনে আছে আলো, পয়রা যারা বুঝতে পাইল। দুনিয়া ছাইরা চইলা গেল, কিছু রয়ে যায়। দুনিয়া ছাইরা চইলা গেল, কিছু রয়ে যায়। ওরে হাসেন নাই জেনে গন তোমারই মাথায়, ওরে হাসেন নাই জেনে জ্ঞান তোমারই মাথায়। কোরআনে হাদিস পয়রা কেন উল্টা যে বুঝাই, কোরআন হাদিস পয়রা যেন উল্টারে বুঝাই। ওরে হাসেন নাই যেন জ্ঞান তোমারই মাথায়। ওরে দুই নয়নে দেখ না চাইয়া, ওরে দিনের নবী মাইয়া কইরা। দুই নয়নে দেখ না চাইয়া, আমার দিনের নবী মায়া কইরা। উম্মেদ সুখে কত কষ্ট করছেন দুনিয়ায়, উম্মেদ সুখে কত কষ্ট করছেন দুনিয়ায়। ওরে হাসান নাই জেনগণ তোমারই মাথায়, ওরে হাসান নাই জনগণ তোমারই মাথায়। ওরে মাথায় আছে মস্তক কত, কোরআন পয়রা বুঝাও শত শত। মাথায় মস্তক আছে কত, কোরআন হাদিস পয়রা বুঝাও শত শত। সত্য রাস্তায় চললে না তো, সত্য রাস্তায় চললে না তো, তাই তো করে না কোরআনে যে কাম। সত্য রাস্তা চললে না তো, তাই তো করে না কোরআনে যে কাম। ওরে হাসেন নাই যেন জ্ঞান তোর এই যে মাথায়, ওরে হাসেন নাই যেন জ্ঞান তোমারই মাথায়। কোরআন হাদিস পয়রা কেন উল্টা যে বুঝাই, কোরআন হাদিস পয়রা কিছু উল্টা যে বুঝাই। পাক কোরআনে আছে আলো, পয়রা দেখো নাই। পাক কোরআনে আছে আলো, পয়রা দেখো নাই। কোরআন হলো নূরের আলো, পয়রা যারা বুঝাই ভালো। পাক কোরআনে নূরের আলো, ওরে পয়রা যারা বুঝাই ভালো।
সবাই মিলা এক হইয়া চলো, সবাই মিলা এক হইয়া চলো, দেখবে নূর তাই। সবাই মিলা এক হইয়া চলো, দেখবে নূর তাই। ওরে হাসেন নাই যেন জ্ঞান তোরই যে মাথায়, ওরে হাসেন নাই যেন জ্ঞান তোরই যে মাথায়। তোর প্রেমেতে দুনিয়াটা, তোর প্রেমেতে দুনিয়াটা পাগল হবে তাই। ওরে হাসেন নাই যেন জ্ঞান তোরই যে মাথায়। ওরে ডাকিয়া হুসেন শাহ বলে, জ্ঞান করিয়া চলতে গেলে, ডাকিয়া হুসেন শাহ বলে, জ্ঞান করিয়া চলতে গেলে, ধ্যানের ঘরে বসে জিকির কর সর্বদাই, ধ্যানের ঘরে বসে জিকির কর সর্বদাই। ওরে হাসেন নাই যেন জ্ঞান তোরই যে মাথায়, ওরে হাসেন নাই যেন জ্ঞান তোরই যে মাথায়। অবুঝ বোকা খলিল শাহ বলে, এক নামেতে পাগল হলে, অবুঝ বোকা খলিল শাহ বলে, ওরে এক নামেতে পাগল হলে, চার তরিকা মানো বলে, নইলে যে জ্ঞান নাই, চার তরিকা মানো বলে, নইলে যে জ্ঞান নাই। ওরে হাসেন নাই যেন জ্ঞান তোমারই মাথায়, ওরে হাসেন নাই যেন জ্ঞান তোমারই মাথায়।